আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, বর্তমান ব্যস্ততার দুনিয়ার মাঝে এই তরিকাটি একটি শরীয়তসম্মত সহজ তরিকা। এই তরিকাটির নাম হচ্ছে নকশবন্দী মোজাদ্দেদি সালামি তরিকা অজিফা। এই তরিকাটি ব্যস্ত মানুষও সহজেই আমলে আনতে পারবেন এবং আল্লাহর মকবুল বান্দা হতে পারবেন ইনশা আল্লাহ। এই তরিকার মূল পীর হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম দিন দুই রাকাত সালাতুত তাওবা নাম নফল নামাজ পড়ে জীবনের গুনাহসমূহ মাপ চেয়ে আল্লাহর নিকট কান্নাকাটি করবেন। নকশবন্দী মোজাদ্দেদি সালামি তরিকার মূল কথা হচ্ছে সকল নামাজ জামাতে পড়তে হবে। প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করতে হবে। ফজর নামাজের পর নিচের দরুদ শরীফ একশো বার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি। এরপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়তে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সমস্ত দিনের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একশো বার পাঠ করতে হবে। বাদ মাগরিব আস্তাগফার শরীফ সাতবার, সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস দশ বার এবং দরুদ শরীফ এগারো বার পাঠ করে মোনাজাত করতে হবে। পরে সময় মতো কালবের মোরাকাবা করবে। এশার নামাজের আগে বা পরে পূর্বের দরুদ শরীফ একশো বার পাঠ করতে হবে। যদি এই আমলগুলি আল্লাহর প্রতি অকৃত্রিম বিশ্বাস রেখে কেহ করতে পারেন এবং আল্লাহর সঙ্গে শরিক না করেন, তাহলে ইনশাআল্লাহ সে জান্নাতি হবে। ইসলাম ধর্মের পাঁচটি রোকন বা খুঁটি যথা কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত নিয়ম মতো পালন করতে হবে। সূরা মায়েদা আয়াত নাম্বার আটচল্লিশের মধ্যে আল্লাহ বলেছেন, আমি তোমাদের প্রত্যেকের জন্যে একটি করে সাধারণ পথ অর্থাৎ শরীয়ত এবং একটি করে বিশেষ পথ অর্থাৎ মারেফাত সৃষ্টি করেছি। সুতরাং কোরআন শরীফের বর্ণনা মতে ইলমে শরীয়ত এবং ইলমে মারেফত উভয়ই পালন করতে হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ইলমে মারেফত শিক্ষা করাকে ফরজে আইন বলেছেন। ইমাম মালেক তার সুপ্রসিদ্ধ মুয়াত্তা কিতাবে লিখেছেন, যে ব্যক্তি ফিকাহ অবলম্বন করে এবং মারেফাত বর্জন করে সে ফাঁপা, আর যে মারেফাত অবলম্বন করে এবং শরীয়ত বর্জন করে সে পতিত। চার মজাবের চার ইমাম সবাই এলমে শরীয়ত ও এলমে মারেফাত পালন করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর এবং প্রসিদ্ধ বারো ইমামের একজন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন, আর ইমাম শাফির ছাত্র ছিলেন হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। হযরত হাসান বসরির হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত রাবেয়া বসরি হযরত রাবেয়া বসরির পীর ছিলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আবুল কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই পীরের মুরিদ ছিলেন। এখন যদি কেহ এলমে শরীয়ত বলে কিছু নাই বলে, তাহলে সে মূলত ইসলামের একটি অংশকে অস্বীকার করল বলে ধরে নিতে হবে। এখন আমরা এই তরিকার এই যে কয়টি সবক আছে এই বিষয়ে আলোচনা করব। এই তরিকার একটি মাত্র সবক, একটি মাত্র লতিফা, আর সেটা হচ্ছে কালব। বাম দুধের দুই আঙ্গুল নিচে এবং চার আঙ্গুল ভিতরে এর অবস্থান। একে কালব বা হৃৎপিণ্ড বা অন্তর বলা হয়। কালবের মোরাকাবার নিয়াত। আমি আমার কালবের দিকে মোতাজ্জে আছি। আমার কালব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আল্লাহ পাকের পাক জাতের দিকে মোতাজ্জে আছে। আল্লাহ পাকের পাক জাত হতে তার নাম আল্লাহু আল্লাহু জিকিরের ফয়েজ আমার কালবে আসুক, ইয়া আল্লাহু। এখন নির্দিষ্ট মনে নিবিষ্ট মনে কালবের দিকে খেয়াল করে আল্লাহু আল্লাহু জিকির মনে মনে করবেন, যতক্ষণ ইচ্ছা হয় ততক্ষণ করবেন। আল্লাহ চাহে ফজিলত লাভ হবে।
উদাহরণস্বরূপ বলা যায়, একটি বিড়াল ইঁদুর ধরার সময় ইঁদুরের প্রতি কেমন মনোযোগ থাকে, কালবকে ইঁদুরের মতো মনে করে খেয়াল করবেন, তাহলে আপনি বুঝতেই পারছেন আমি আসলে কি বোঝাতে চাচ্ছি, আপনার আন্তরিকতাটা কীরকম হওয়া দরকার। আচ্ছা, এখন দরুদ শরীফ পাঠের নিয়াত। আমি আমার কালবের দিকে মোতাজ্জ আছি, আমার কালব আল্লাহ পাকের ইচ্ছায় হজরত নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের রোজা পাকের দিকে মোতাজ্জ আছে। রাসূল সাল্লাল্লাহু সাল্লামের মুহাব্বত, জিয়ারত, তাওয়াজ্জুর ফয়েজ আমার কালবে আসুক। রিজিক বৃদ্ধির নিয়াত। আমি আমার কালবের দিকে মোতাজ্জ আছি, আমার কালব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ পাকের পাক জাতের দিকে মোতাজ্জ আছে। আল্লাহ তাআলার পাক জাত হতে আল্লাহ পাকের পাক নাম ইয়ারাজ্জাকু এর ফয়েজ আমার কালবে আসুক এবং আমার আর্থিক অভাব বা অমুক অভাব দূর হয়ে যাক, ইয়া আল্লাহ। এখন নিবিষ্ট মনে জিকির করতে থাকবেন, ইনশাআল্লাহ এই ইয়ার ইয়ারাজ্জাকু ইয়ারাজ্জাকু এই জিকিরের উসিলায় আপনার অভাব দূর হয়ে যাবে। শত্রু দমনের নিয়াত। আমি আমার কালবের দিকে মোতাজ্জ আছি, আমার কালব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ পাকের পাক জাতের দিকে মোতাজ্জ আছে। আল্লাহ পাকের পাক জাত হতে আল্লাহ পাকের পাক নাম ইয়া কাহারু ইয়া জাব্বারু ইয়া মুনতাকিমু এর ফয়েজ আমার কালবে আসুক এবং আমার অমুক দুশ্মনের দুশ্মনী দূর হয়ে যাক, ইয়া আল্লাহ। এখন উক্ত নাম তিনটি জিকির করতে থাকবেন। এখন যদি অন্য কাহারও দুশ্মনী বা জাদু বা শয়তানি আসর দূর করতে চান, তবে উক্ত ফয়েজ কল্পনার উক্ত ফয়েজ কল্পনায় উক্ত ব্যক্তির উপর নিক্ষেপ করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। এখন যদি কোনো প্রিয় মানুষ দূরে থাকে বা নিখোঁজ থাকে, তাহলে কালবের দিকে খেয়াল করে ইয়া জামিয়ু ইয়া জামিয়ু ইয়া জামিয়ু আল্লাহ পাকের এই নামটি পড়তে থাকবেন। আল্লাহ চাহে ওই ব্যক্তি ফিরে আসবে বা খোঁজ পাওয়া যাবে। যদি কোনো মানুষ অসুস্থ থাকে, তাহলে প্রথমে কালবের দিকে খেয়াল করে তিনবার সূরা ইখলাস সূরা ফাতিহা পাঠ করবেন এবং ওই ব্যক্তিকে ফুঁক দিবেন। তারপর পড়তে থাকবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহর কাছে আল্লাহ চাহে ওই ব্যক্তি সুস্থ হবে। এক্ষেত্রে কোরআন শরীফের ছয়টি আয়াত আছে, যাকে আয়াতে শেফাও বলা হয়। মোবাইলে সার্চ দিবেন আয়াতে শেফা বলে, তাহলে ওই আয়াতগুলি আপনি পেয়ে যাবেন। ওই আয়াতগুলি কালবের দিকে খেয়াল করে পড়তে পড়তে থাকবেন বা পড়তে পারেন। সকল সময় মনে করবেন যে আমাদের একজন মালিক বা প্রভু আছেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ পাক। আপনি বৈধ কোনো কিছু আল্লাহ পাকের কিটের কাছে চাইলে তিনি বিরক্ত হন না, বরং খুশি হন। বলা আছে, আপনার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় তখনও আল্লাহর নিকট বলুন এবং তার সাহায্য চান। এইভাবে নিয়মিতভাবে কালবের জিকির করতে থাকবেন। একসময় আল্লাহ চাইলে কালব জারি হবে, তারপর ধীরে ধীরে সমস্ত দেহে আল্লাহর জিকির জারি হবে ইনশাআল্লাহ। তখন মনে করবেন আপনার সমস্ত শরীরটাই কালবে পরিণত হয়েছে। আচ্ছা, এইভাবে আল্লাহ পাকের নিরানব্বই নামের জিকির আপনি করতে পারবেন এবং কোরআন শরীফের যে কোনো আয়াত বা সূরা নিয়ে মোরাকাবা করতে পারবেন। আপনি যদি আপনার যদি আল্লাহ পাক কাশ নসিব করে দেন, আপনি মোরাকাবা এমন সুন্দর সুন্দর জিনিস বা ওয়াকিয়া দেখতে পাবেন, তখন আপনার মোরাকাবা ছাড়তে মন চাইবে না। তখন যত ইচ্ছা দরুদ শরীফ পড়বেন এবং জিকির করবেন এবং করতে থাকবেন। যদি ভবিষ্যতের কোনো জিনিস জানতে চান বা তকদির বিষয়ে কিছু জানতে চান, তাহলে তখন আল্লাহর নিকট মিনতি করে জানতে চাইবেন এবং নিবিষ্ট মনে এই এই দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলে বায়েত ওয়া বারিক ওয়া সাল্লিম। এটা পড়তে থাকবেন, আল্লাহ চাহে আপনি জানতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরামগণ, চারজন খলিফা, চার তরিকার চার ইমাম, চার মযহাবের চার ইমাম এবং অন্যান্য বুজুর্গানের দিন, হুম অন্যান্য বুজুর্গানের দিন, হক্কানি আলেম, আবেদ, হ্যাঁ ব্যক্তিদের প্রতি মহব্বত রাখবেন। পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজনদের সাথে সদ্ভাব রাখবেন, হারাম হালাল মেনে চলবেন, কোনো ভুল হয়ে গেলে মহান আল্লাহ পাকের নিকট ক্ষমা চেয়ে নেবেন, সাধ্যমতো দান খয়রাত করবেন, দরিদ্র সহায় সম্বলদের প্রতি সহানুভূতিশীল হবেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম পাঠ করতে থাকবেন। মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবেন তিনি যেন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। বহুল প্রচারের স্বার্থে এই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল।